সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন, এটা হচ্ছে বোগেনভিলিয়া বা বাগান বিলাস। কাগজ ফুলও বলেও আমরা জানি, আবার অনেকে ফ্লাওয়ার মেশিন বলেও অভিহিত করে থাকেন। সে যাই হোক, আমার কাছে প্রায় পঞ্চাশটি গাছ রয়েছে এই বোগেনভিলিয়ার। তার মধ্যে বড় গাছ হয়তো পনেরো থেকে সতেরোটা, আর বাকি সব ছোটো ছোটো চারা গাছ রয়েছে। অনেক ভিডিও দেখেছি, আপনারা যারা নিয়মিত আমার ভিউয়ার্স রয়েছে তারা জানেন যে আমি প্রচুর পরিমাণে বোগেনভিলিয়া করেছি, বেশ কিছু ভ্যারাইটিও রয়েছে। তবে প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমি দুই একটা টিপস বা দুই একটা বিষয়কে, সাবজেক্টকে সামনে রেখে আমি কিন্তু ভিডিও করি। কারণ হচ্ছে একটা ভিডিওতে সব কথা বললে ভিডিওটা এত বড় হয়ে যায় যে অনেকেরই এই ধৈর্য থাকে না বড় ভিডিও দেখার। যার জন্য আপনাদের ধারণাকে, আপনাদের পছন্দকে মান্যতা রেখেই কিন্তু আমি ভিডিওগুলো করি। এই ভিডিওতে আমি দেখাবার চেষ্টা করব ছোট গাছ কি করে আমি বুশি আকারে করব সেটা আলোচনা করব। এই গাছটি খুবই কম বয়সের এবং গাছটা তারপরেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকটাই ঝোপালো হয়ে ফুল হচ্ছে। কিন্তু কি করে সম্ভব, এতটা তো ঝোপালো হওয়ার কথা নয়। আসলে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি আমি যে এটা অ্যাকচুয়ালি খুব বেশি বুশি নয়। তারপরেও দেখুন, দেখতে পাচ্ছেন এখানে সুতো দিয়ে বাঁধা আছে, এখানে বাঁধা আছে, এইখানে বাঁধা আছে, এইখানে বাঁধা আছে, এই যে এখানে দেখা বাঁধা আছে। আসলে লম্বা লম্বা ডালগুলোকে আমি প্রুন না করে বা প্রুনিং না করে বেঁধে দিয়েছি। আর কি করেছি দেখুন, একটু খেয়াল করে দেখুন, ওয়্যার দেওয়া আছে। আসলে এই ডালটা এতটাই লম্বা হয়ে এতটাই লম্বা হয়ে বড় হয়ে গেছিলো, তাকে আমি পেঁচিয়ে দিয়ে এইভাবে রাউন্ড করে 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 আমি দেখুন এইখান থেকে আসতে শুরু করি, দেখতে পাচ্ছেন এখান থেকে এইভাবে এই যে চলে গেছে। এইটা কত দূর গেছে, এই পর্যন্ত, এখানে এসে ওয়্যারটা শেষ হয়েছে এই জায়গাতে। তা এইভাবে যখন আমি মোটামুটি দু বছর রেখে দেবো, তারপরে কিন্তু ওয়্যার বা এই বাঁধনগুলো যখন খুলে দেবো তখন কিন্তু আর ডালটা সোজা হবে না। তাহলে বুঝতে পারলেন আপনারা, মূল বিষয় কিন্তু এটাই। তো এখন দেখেন প্রত্যেকটা জায়গা থেকে কিন্তু কচি একদম সুন্দর সুন্দর ফুল বেরোচ্ছে। এই জিনিসটাকে আমাকে খেয়াল রাখতে হবে যে এদের ফুল ফোটার জায়গাগুলো যেন খুব সুন্দর হয় এবং ফুল ফোটার যে ন্যূনতম যে শক্তিটুকু প্রয়োজন হয় ওদের, সেটাও যেন আমি খাবার দিয়ে তাদেরকে আমি যোগান দিতে পারি। এবং তলার দিকেও দেখুন অ্যাকচুয়ালি এই যে সব জায়গাতে কিন্তু ফুল ফুটছে। এই ফুল, এই গাছটার ফুলের একটা বৈশিষ্ট্য হচ্ছে এরকম যে প্রথম দিকে কিন্তু ফুলটা একটু একটু আলাদা গেরুয়া টাইপের হয়ে থাকে। তা যখনই ফুলটা একটু পাপড়িগুলো যখন বড় হয়ে যায়, ফুলের পেটালগুলো, তখন একটা গোলাপি আকার ধারণ করছে। তাহলে দেখতে ভালোও লাগছে, তাই না? আচ্ছা, কি করব আমি? প্রথম কথা হচ্ছে এর আগেও তো গাছে ফুল হয়েছে, তার লক্ষণ হচ্ছে এই যে কাঠিগুলো দেখতে পাচ্ছেন, এই কাঠিগুলো যতটা আছে, এই যে দেখতেই পাচ্ছেন এই কাঠিগুলো, এই যে দেখতে পাচ্ছেন এই কাঠিগুলোকে কাটবো প্রথম, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে গাছের গোড়ায় কিন্তু আগাছা হয়েছে, আগাছাগুলোকে আমি নির্বাচন করব। দ্বিতীয় কথা হচ্ছে গাছটা কিন্তু পরপর দুবার ঝড় একটু হওয়াতে গাছটা একদিকে বেঁকে গেছে, তাহলে এটা গাছটাকে সোজা করতে হবে। কীভাবে সোজা করবো সেটাও আমি দেখাচ্ছি। আর যে কাজগুলো বললাম, অর্থাৎ এই কাঠিগুলো, ফুলের কাঠিগুলো কাটা এবং আগাছা নির্বাচন এবং গাছ সোজা করা। তারপরে আমি কি খাবারটা দেবো, গাছ কোথায় রাখবো, জল কতটা দেবো, সেটা নিয়ে আলোচনা করছি। তো বন্ধুরা, গাছের যতগুলো কাঠি ছিল, এক্সট্রা শুকনো ডাল ছিল, সব কটাকে আমি কেটে ফেললাম আর এখান থেকে আগাছা নির্বাচন করলাম। এবার কি খাবার দেবো সেটা আপনাদের সঙ্গে আমি আলোচনা করবো চট করে। সেটা হচ্ছে বোগেনভিলিয়ার গাছে যে খাবার দেবেন অবশ্যই দেবেন, এই তিনটা খাবার কিন্তু টবের গাছে অবশ্যই দেবেন। একটা হচ্ছে শিংকুচি, বোনডাস্ট, নিমখোল, এই খাবার। আর নাইট্রোজেনের উৎস হিসাবে দেবো আমি জিরো জিরো ফিফটি, যাকে সালফেট অফ পটাশ বা পটাশিয়াম সালফেট বলা হয়। এই খাবারগুলো কীভাবে দেবো সেটা একটু জানা দরকার, কারণ আপনি দেখবেন এই বোগেনভিলিয়ার গাছ কিন্তু খুব একটা খোঁড়াখুড়ি পছন্দ করে না। একে চার সাইডে, এই যে টবের কিনারা বরাবর, আমি টবের কিনারা বরাবর কিন্তু একটুখানি মাটিগুলোকে হালকা করব। আমি যাব না গোড়ার দিকে, কারণ আগেই বলছি বোগেনভিলিয়ার গাছ খুব একটা খোঁড়াখুড়ি পছন্দ করে না। আর একটা জিনিস বলে দিই এই মুহূর্তে, সেটা হচ্ছে বোগেনভিলিয়ার গাছ প্রতি বছর রিপোর্টিংও পছন্দ করে না, রুট বন্ড খুবই পছন্দ করে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আচ্ছা, এবার চারদিকের মাটিটাকে আমি একটু হাত দিয়ে এইভাবে একটুখানি উপরে করে দিচ্ছি। আচ্ছা, এবার যে খাবারটি দেব বললাম সেই খাবারটি এখানে, আর পটাশের উৎস হিসেবে সালফার পটাশ এখানে ভালো করে মেখে মিক্স করে দিচ্ছি, মিক্স করে দিচ্ছি আর চারদিকে এটাকে ছড়িয়ে দেওয়ার আমি চেষ্টা করছি। বুঝতে পারেন ব্যাপারটা? গাছে খাবার দেওয়ার পরে পরে কিন্তু একটু জল দিতে হবে। গতকাল বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টির জলটা খুব তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আমি ওই জন্যে গতকালকার জলটা দিইনি, কারণ যেদিন খাবার দিতে হয় তার আগের দিন একটু জল দিয়ে দিলে খুব ভালো হয়। খুব অল্প পরিমাণ জল দেবো, এই গাছে জল খুব বেশি প্রয়োজন হয় না। চার সাইডে একটুখানি জল দিয়ে দিলাম। আচ্ছা, এবার এই যে মাটিটা যা তুলেছিলাম সেই মাটিটা কিন্তু আমি বরাবর করে দিচ্ছি, যাতে ওই যে খাবারটা দিলাম সেই খাবারটা যেন ঢেকে যায়। এবার মাটি না শুকোলে কিন্তু কোনো মতেই জল দেবেন না, জল দিলে কিন্তু ফুলগুলো ঝরে যাবে। প্রচুর পরিমাণে গাছে ফুল দেখতে হলে অবশ্যই জলটা খুব সচেতনভাবে দিতে হবে। আর একটা কথা কি বলেছিলাম, যে গাছটা বেঁকে গেছে, তো আমি এটা একটা ওয়্যার দিয়ে আর এইভাবে আমি এই যে, আশা করি বুঝতে পারছেন। তাহলে এদিকটা কি হবে, আমি এই যে ফাঁকা হলো, এটাকে আমি আরও একটুখানি টাইট করে দিচ্ছি। বাস, এবার সোজা হয়ে গেছে না? আশা করি এটা এক মাসের মধ্যে টাইট হয়ে যাবে। একটু গোড়ার দিকে একটুখানি শক্ত করে দিতে হবে। আচ্ছা, এবার এই দিক থেকে যদি দেখাই, এই যে দেখতে পাচ্ছেন গাছটা এবার সোজা হয়ে গেছে। আচ্ছা, এবার কি বলবো, হ্যাঁ গাছের রাখবো কোথায়? গাছটা যতই টেম্পারেচার হোক না কেন, এই যে এপ্রিল মাস চলছে, যতই টেম্পারেচার হোক না, এপ্রিল মে চল্লিশ বিয়াল্লিশ পঁয়তাল্লিশ যা হোক না কেন, গাছ থাকবে রোদে। জল নিয়ে ভাবতে হবে না, জল দেখবেন মাঝে মাঝে জল দেবেন। জল একদিন না দিলে গাছ কি কোনো ক্ষতি হবে এমনটা নয়। এই গাছ খুব বেশি জলের প্রয়োজন মনে করেন, যখন দেবেন আবার খুব বেশি ভরপুর দেবেন না, অল্পটুকুই দেবেন, যতটুকু দিলে গাছটা বাঁচবে এই হিসাবে। রোগ পোকা না, এই গাছে কোনো রোগ পোকা হয় না। তবে একটা কথা বলবো, এই গাছে সাহা গার্ডেন থেকে খুব সহজেই চারা করা যায় এবং প্রত্যেকটা ভিডিও দেখিয়ে লাভ নেই, এর আগের ভিডিও আমরা দেখে নেবেন, প্রচুর আমার ভিডিও রয়েছে বোগেনভিলিয়ার উপরে। তো আশা করি যারা ফেসবুক থেকে দেখবেন তারা আমাকে ফলো করবেন এবং যারা নিয়মিত আপনার ইউটিউব থেকে দেখবেন প্রতিদিন একটাই পেয়ে যাবেন যে কোনো ফুলের গাছের বা ফলের গাছের ভিডিও, সেটা অবশ্য সাবস্ক্রাইব করে নেবেন। আজ এখানে থাকছি ছাড়ছি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে আগামী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। শেষ করলাম, ভালো থাকবেন, ধন্যবাদ।